আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য নতুন একটি সুখবর দিল কানাডা। আসসালামু আলাইকুম, welcome back to another blog. কানাডার আইআরসিসি আন্তর্জাতিক শিক্ষার্থীদের কাজের সুবিধার জন্য একটি নতুন নিয়ম চালু করতে যাচ্ছে। এখন থেকে শিক্ষার্থীরা প্রতি সপ্তাহে চার ঘন্টা বেশি কাজ করতে পারবেন। নতুন এই নিয়মটি চালু করেছে কানাডা সরকার। আইআরসিসি টুইটারের এক পোস্টে জানানো হয়, দেশটির অভিবাসন বিষয়ক মন্ত্রী মার্ক মিলার সম্প্রতি এমন ইঙ্গিত দিয়েছেন। কানাডা এবছরের শুরুতে বিদেশি শিক্ষার্থীদের আবেদনের খরচ বাড়িয়ে দ্বিগুণ করেছে। শিক্ষার্থীদের ব্যাংকে দেখাতে হতো দশ হাজার ডলার, নতুন নিয়মে তা বেড়ে হয় বিশ হাজার ছয়শো পঁয়ত্রিশ ডলার। শিক্ষার্থী সংখ্যাও কমানোর কথা জানানো হয়েছিল। এজন্য দেশটিতে আন্তর্জাতিক শিক্ষার্থীদের সংখ্যাও কমতে থাকে। তবে এবারের নতুন এই ঘোষণা আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য একটি সুখবর বলা যেতে পারে। কানাডায় পূর্ণ সময়ের আন্তর্জাতিক শিক্ষার্থীরা তাদের ক্লাস চলাকালে প্রতি সপ্তাহে বিশ ঘন্টা পর্যন্ত কাজ করার অনুমতি পান। এখন তারা চব্বিশ ঘন্টা এই সুযোগ পাবেন, কারণ শিক্ষার্থীরা যেন আর্থিক ক্ষেত্রে সচ্ছলতা আনতে পারে এবং তাদের পড়াশোনায় আরও মনোযোগ দিতে পারে। একাডেমিক বিরতির সময়ে আন্তর্জাতিক শিক্ষার্থীরা সীমাহীনভাবে কাজ করতে পারবেন। এই পরিবর্তনের কারণ কি? সপ্তাহে চব্বিশ ঘন্টার বেশি কাজ করলে একাডেমিক পড়াশোনায় নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে এক গবেষণায় বলা হয়। এরপর কানাডা এই নতুন সিদ্ধান্ত নিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডায় পরিচালিত একটি সমীক্ষায় দেখা গেছে, শিক্ষার্থীরা সপ্তাহে আঠাশ ঘন্টার বেশি কাজ করেন, তাদের কোর্স ওয়ার্কে সমস্যা হতে পারে বা শিক্ষার্থীরা চ্যালেঞ্জের সম্মুখীন হওয়ার সম্ভাবনা বেশি। কাজের সময় ঠিক রেখে কানাডা সরকার আন্তর্জাতিক শিক্ষার্থীদের একাডেমিক কাজ বজায় রাখার লক্ষ্যে কাজ করছে। কাজ এবং শিক্ষার ভারসাম্যের গুরুত্বের কথা পুনর্ব্যক্ত করে মন্ত্রী মিলার বলেন, প্রথম অগ্রাধিকার হল আন্তর্জাতিক শিক্ষার্থীরা কানাডায় পড়াশোনা করতে আসুক। নতুন এই পরিবর্তন শিক্ষার্থীদের ক্লাসের ফোকাস করতে এই সুবিধাটি দেবে। তথ্যটি শেয়ার করেছি, আপনারা বেশি বেশি করে তথ্যটি অন্যকে শেয়ার করে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।